Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর আগুন নাটক থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ আলোচনা করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। চলে আসছি প্রথম প্রশ্নে। আয় শুয়ে থাকলি ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে না। বক্তাকে তিনি কোন সমস্যার দিকে ইঙ্গিত করেছেন? গোলমাল যাতে না হয় সেজন্য তিনি কি করতে বলেছেন? বিজন ভট্টাচার্যের আগুন নাটকের প্রথম দৃশ্যে উল্লিখিত মন্তব্যটির বক্তা পুরুষ চরিত্রটি। এখানে সম্পূর্ণ উত্তরটি সহজ সরল ভাষায় তোমাদেরকে লিখে দেওয়া আছে, তোমরা স্ক্রিনে চোখ রাখো, দরকার পড়লে তোমরা খাতায় লিখে নোট করে পড়া রেডি করতে পারো। খুব সহজ সরল ভাষায় এখানে উত্তরগুলো কিন্তু করে দেওয়া আছে। দেখো, চলে আসছি পরের প্রশ্নে, দু নম্বর প্রশ্ন। আরে সে কি বলবো মুশকিলের কথা, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? সে কোন মুশকিলের কথা বলেছে? এখানে তৃতীয় দৃশ্যে সতীশ জুরনকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে। যে সমস্যার কথা বলা হয়েছে সেটা হলো কি, যে অনাবৃষ্টির কারণে ফসলহীনতা থেকে খাদ্যের সংকট এবং দুর্ভিক্ষের ভ্রুকুটি, এই পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে সতীশকেও অসহায় এবং দুশ্চিন্তাগ্রস্ত লাগে। আগের দিন স্ত্রী এবং মেয়ে সমস্ত দিন লাইনে দাঁড়িয়ে খালি হাতে ফিরে এসেছে এবং রাত্রে এসে অন্যের কাছ থেকে চাল ধার নিয়ে খিদে মেটানোর ব্যবস্থা করেছে, কিন্তু তা প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল না। ফলে সকাল হতেই পেটে আগুন লেগে গেছে। এদিকে তার কোম্পানিতে তিন মাস ধরে চাল ডাল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও দিচ্ছে না। সব মিলিয়ে সতীশের মধ্যে চূড়ান্ত হতাশা দেখা যায়। কোম্পানির ভরসা করব না, দোকানের ভরসা করব না, সে গাটের পয়সার ভি ভরসা করব না, তো কাকে ভরসা করি বল? জীবনযাপনের এই সমস্যার কথাই এখানে বলতে চেয়েছে সতীশ। তিন নম্বর, মহা মুশকিলেই পড়া গেল দেখছি। বক্তাকে সে এখানে কোন মহা মুশকিলের কথা বলেছে? চতুর্থ দৃশ্যে উল্লিখিত মন্তব্যটির বক্তা হরেকৃষ্ণ। এখানে উত্তরটি কিন্তু লিখে দেওয়া রয়েছে, দেখো তোমরা। যদি পছন্দ হয়, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো বন্ধুদের। দেখো চার নম্বর প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কে মন্তব্যটি করেছে? মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকগুলো সেটে কিন্তু আমি এই প্রশ্নটি দেখেছি, সুতরাং এই প্রশ্নটি কিন্তু তোমরা অবশ্যই রেডি করবে। চতুর্থ দৃশ্যে উল্লিখিত মন্তব্যটি করেছেন কেরানি হরেকৃষ্ণবাবু। এখানে দেখো অনাবৃষ্টির কারণে যে ফসলহীনতা এবং তার ফলে যে ভয়াবহ খাদ্য সংকট ও দুর্ভিক্ষ শুরু হয়েছিল, সেই পরিস্থিতিতে অফিসে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কর্মচারীদের ডাল চাল দেওয়া হবে। হরেকৃষ্ণবাবু যখন বাড়িতে চাল, চিনি ইত্যাদি সংস্থান না থাকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তখন তার স্ত্রী মনোরমা তাকে সে কথা মনে করিয়ে দেয়। কিন্তু হরেকৃষ্ণবাবু অত্যন্ত বিরক্তির সঙ্গে তাকে অফিসের কথা তুলতে বারণ করেন এবং বলেন, একেবারে ঘেন্না ধরিয়ে দিলেন। তার কথায় এক কেলেঙ্কারির কথা প্রকাশ্যে আসে। কর্মচারীদের নাম করে সস্তা দরে চাল ডাল এনে অফিসের কর্তারা সেগুলি চড়া দামে বাজারে বিক্রি করছেন। এইভাবে ব্যবসা চলছে আর মানুষ জানছে যে অফিসের কর্মচারীরা সস্তা দরে চাল ডাল পাচ্ছে। আসলে সুবিধা ভোগ করছে ম্যানেজার আর তাদের মোসাহেবরা। চারপাশে শুধু চোর ছেচরের আড্ডা। এই প্রেক্ষাপটে হরেকৃষ্ণবাবু বলেছেন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক। পাঁচের প্রশ্ন, আগুন জ্বলছে আমাদের পেটে। বক্তাকে মন্তব্যটির তাৎপর্য সমগ্র নাট্যকাহিনী অবলম্বনে আলোচনা করো। এখানে পঞ্চম দৃশ্যে রেশনের দোকানের লাইনে হঠাৎই আগন্তুক এক যুবক মন্তব্যটি করেছে। মন্বন্তরের ভয়াবহ দিনগুলোতে মানুষের খিদের যন্ত্রণা ও অসহায়তা আগুন নাটকের মধ্য দিয়ে রূপ পেয়েছে। নাটকের পাঁচটি দৃশ্যে আলাদা আলাদা চরিত্র, তাদের পটভূমি ভিন্ন, কিন্তু এক জায়গায় সকলেই মিলে গেছে, তা হলো কি? খিদের যন্ত্রণা। প্রথম দৃশ্যে ছেলের ঘুম ভাঙিয়ে নেত্তর মা বাজারের উদ্দেশ্যে যাত্রা করে, কিছু আনাজ বিক্রি করে রেশনের চাল কিনতে যাবে বলে। আর নেত্তর বাবা সংশয়ী হয়ে বলে, দেরি হয়ে যাওয়ায় চাল আজ আর পাতি হবে না নে, অর্থাৎ পেতে হবে না। দ্বিতীয় দৃশ্যে কৃষাণ তার স্ত্রীকে পরামর্শ দেয় কেষ্টর মার সঙ্গে আগে গিয়ে লাইনের একেবারে প্রথমে দাঁড়ানোর জন্য। অন্যের জন্য এই কাতরতা তীব্র হয়ে ওঠে তৃতীয় দৃশ্যে সতীশের বাড়িতে। সেখানে লাইনে দাঁড়িয়ে চাল না পাওয়ায় সেই রাতে চাল ধার করে আনতে হয় খাওয়ার জন্য, এবং সকালে কারখানার কাজে যাওয়ার আগে সতীশের জন্য সামান্য খাবারও অবশিষ্ট থাকে না। চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণবাবু আক্ষেপ করেন, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা। আর পেটে খিদের এই আগুন নিয়ে পঞ্চম দৃশ্যে রেশনের দোকানে লাইন দেয় বহুস্তরীয় সমাজের ভিন্ন ধর্মের ভিন্ন জাতির নানা মানুষ। খিদের তাড়না যেন তাদের সকলকে একসঙ্গে মিলিয়ে দেয়। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো মানুষগুলি সিভিক গার্ডের জুলুমের মুখোমুখি দাঁড়িয়ে রুখে দাঁড়ায়। পেটের আগুন যেন প্রতিবাদের আগুন হয়ে ওঠে। যে আগুন এক কিশোরকে নিশ্চিন্তে ঘুমোতে দেয় না, স্বামী স্ত্রীর সম্পর্ককে বিপর্যস্ত করে, সেই আগুনই যেন রেশনের দোকানের লাইনে পারস্পরিক সহমর্মিতার সূত্রে মনুষ্যত্বকে নিকষিত হেম করে তোলে। ছ নম্বর প্রশ্ন, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। কে মন্তব্যটি করেছে? নাট্যকাহিনীর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। তোমরা শেষের দিকের এই তিনটে প্রশ্ন কিন্তু খুব ভালো করে করবে। শেষের দিকের এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝতেই পারছো বিভিন্ন সেটে কিন্তু বারবার এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে। দেখো, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের পঞ্চম দৃশ্যের তৃতীয় চরিত্রটি অর্থাৎ তৃতীয় পুরুষ চরিত্রটি উল্লিখিত মন্তব্যটি করেছে। এখানে স্ক্রিনে দেখো, তোমরা ভালো করে দেখে নিয়ে তোমরা ভালো করে লিখে নিয়ে আনসারগুলো রেডি করতে পারো। আমি আর এগুলো বলছি না, খুব সুন্দর সহজ সরল ভাষায় কিন্তু উত্তরগুলো রেডি করা আছে।
আগুন নাটকের সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করা হয়েছে এর আগে। ভিডিওটির লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। সাতের প্রশ্ন কি, আগুন নাটকের চরিত্র সৃষ্টির ক্ষেত্রে নাট্যকার যে অভিনবত্ব দেখিয়েছেন তা আলোচনা করো। অর্থাৎ বিভিন্ন চরিত্রগুলো কিভাবে তিনি উপস্থাপন করেছেন সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে প্রত্যেকটা চরিত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে, কোন কোন চরিত্রের কী কী বৈশিষ্ট্য, এগুলো কিন্তু তোমাদের সুন্দর করে সহজ করে ছোট করে অর্থাৎ সংক্ষেপে লিখতে হবে, যেহেতু তোমাদের প্রশ্নের মান পাঁচ, বেশি বড় করলে চলবে না। আটের প্রশ্ন দেখো, আগুন নাটকে দোকানদার এবং সিভিক গার্ড চরিত্র দুটি নির্মাণে নাট্যকারের দক্ষতা আলোচনা করো। এখানেও তাই, এখানেও কিন্তু দোকানদারের চরিত্র আলোচনা করা হয়েছে অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে, এবং পরের যে সিভিক গার্ড চরিত্রটি রয়েছে সিভিক গার্ড চরিত্রটিও কিন্তু সুন্দর করে অত্যন্ত সংক্ষেপে আলোচনা করা হয়েছে। দেখো খুব সুন্দর যে সিভিক গার্ড যেন হয়ে ওঠে আইনহীনতার রক্ষক। এবার এই চরিত্র দুটির নির্মাণের সার্থকতা কোথায়, কিভাবে সার্থক হয়ে উঠেছে এই চরিত্র দুটি। তাহলে এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা। শেষের দিকের প্রশ্ন তিনটে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে এগুলো রেডি করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।